বলছি ভাইরাল তালতলায় কে কে গেছো? একমাত্র হয়তো আমি বাদে পৃথিবীর সবাই চলে গেছে। কারণ এখন সোশ্যাল মিডিয়া খুললেই শুধু দেখছি যে ভাইরাল তালতলা, ভাইরাল তালতলা। তো আমি তো যাইনি, আর যা দেখছি প্রচণ্ড পরিমাণে ভিড়, আর আমি ভিড় একদমই পছন্দ করি না, ভিড় ভাট্টা আমার একদমই পছন্দ হয় না। বাড়িতে কাজ টাজ করে সময়ই পাই না। আর এই যে মাল, সারাদিন সংসারের কাজ যেটুকু আছে বাদ বাকিটাই মেয়ে। এখন সময় কোথায় অত? দেখো, একজন কমেন্ট করেছিল যে সারাদিন এই মাল বাঁধার ভিডিও কী করবো বলো, সারাদিন সংসারের কাজ টাজ করে এই মাল বাঁধার মাল বাঁধি যখন একটুখানি ভিডিওটা অন করি, এবার যে যেভাবে নেবে। লোকের বাড়ি গিয়ে কূটনীতি করা এইসবের থেকে তো ভালো বাড়িতে বসে বসে মাল বাঁধবার ভিডিও করব। বিকালবেলা কী করে মহিলারা সব ওই যে বাড়ির পাশে বসে বসে এক জায়গায় বসে আড্ডা করবে, এর এর কথা ওর কথা, তার থেকে ভালো আমার এটা। তো তাতে যদি কমেন্ট আসে যে সারাদিন এই একই ভিডিও আসে, কি বলবো বলো, কিছু বলার আছে? কিচ্ছু বলার নেই। এই মেয়েকে চান ধান করে একটুখানি ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে এই দেখো এই যে এই যে একশো মাল বাঁধলাম, এটার যে দাম সেটা আমাকে কে দেবে? কেউ দেবে? গল্প করলে করলে তো আর আসবে না, ওই যে বাড়িতে বিকালবেলা সব মহিলাদের সাথে গল্প করলে তো আসবে না, তার থেকে আমি বসে বসে এটাই করি। দেখো কিছুই না, এই একটা তার নিলাম, একটা প্যাচ দিলাম, ব্যাস এই যে বাঁধা হয়ে গেল। একটা দেখাচ্ছি, এই যে তারটা এইভাবে নিলাম, নিচে একটা প্যাচ দিলাম, উপর দিয়ে একটা গেল, ব্যাস এই এক জোড়া বাঁধা হয়ে গেল। তাহলে ভাইরাল তালতলায় সময় নেই।